প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের সকল বোর্ড 2022 সালে আসা MCQ সমাধান করব। চলো শুরু করি। প্রথম প্রশ্নটা দেখো, এটা ঢাকা বোর্ড 2022 সালে এসেছে। প্রশ্নটা হলো, বিজ্ঞানী গ্যালিলিও এর পড়ন্ত বস্তুর সূত্রগুলো নিচের কোন শর্তগুলো মেনে চলে? তো বিজ্ঞানী গ্যালিলিও একটা পরীক্ষা করছিল, সেখানে সে উপর থেকে স্থির অবস্থায় দুইটা বস্তুকে একই সাথে নিচের দিকে ফেলে, দুইটা দুই রকম ভরের বস্তু, কিন্তু পরে দেখা যায় এবং অবস্থানটা শূন্য মাধ্যম হয়, একটা ভ্যাকুয়াম সিস্টেমের মধ্যে নিয়ে তিনি এই পরীক্ষাটা করেন, যেখানে দেখা যায় যে দুইটা বস্তুই একটা একই সময়ে দুজন একসাথেই মাটিতে পড়ে। তো এই সূত্রগুলো তাহলে শর্ত কি? শর্ত হচ্ছে যে স্থির অবস্থা থেকে বস্তুগুলো পড়তে হবে, হ্যাঁ স্থির অবস্থা থেকে পড়তে হবে, একই উচ্চতা থেকে বস্তুগুলো পড়তে হবে, বস্তুগুলোর ভর ভিন্ন থাকবে কিন্তু উচ্চতা একই থাকবে, বস্তুগুলো মুক্তভাবে পড়তে হবে, অর্থাৎ মুক্তভাবে বা মাঝখানে কোনো বাধা থাকা যাবে না। তাহলে এটাও সঠিক। তাহলে অ্যান্সার হচ্ছে 1 2 3 টি। পরের প্রশ্নটা দেখি যে নিচের, এটাও ঢাকা বোর্ড 2022 সালে আসছে, নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুইটি প্রশ্নের উত্তর দাও। 2 এবং 3 উত্তর দেব। উদ্দীপকটাতে আমরা দেখতে পাচ্ছি বেগ এবং সময় একটা লেখচিত্র দেওয়া আছে, আর সেই লেখচিত্রতে গাড়িটা OA একটা সুষম ত্বরণ, তারপরে AB একটা সমবেগ, আবার হচ্ছে মন্দন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো গাড়িটির ত্বরণ কত? তাহলে আমরা ত্বরণ নির্ণয় করি। আমরা জানি ত্বরণ A equal to শেষ বেগ মাইনাস আদি বেগ ভাগ সময়। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ত্বরণ হচ্ছে প্রথম 10 সেকেন্ডে, তো প্রথম 10 সেকেন্ডের শেষ বেগ হচ্ছে আমাদের 4, শেষ বেগ এ বিন্দুতে 4 এবং আদি বেগ 0, তাহলে আদি বেগ 0 এবং মধ্যবর্তী সময় 10 সেকেন্ড। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 0.4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে অ্যান্সার হচ্ছে 2 এর C, 0.4 metre per second square. তারপরে 3 নম্বর প্রশ্নটা হচ্ছে যে সুষম বেগে গাড়ির অতিক্রান্ত দূরত্ব কত? তো সুষম বেগ মানে হচ্ছে সমবেগ। আমরা দেখতে পারতেছি যে 10 সেকেন্ড থেকে 20 সেকেন্ড পর্যন্ত এই যে AB, এটাতে হচ্ছে সুষম বেগ ছিল। তাহলে আমরা জানি যে সুষম বেগের ক্ষেত্রে সরণের সূত্র S equal to VT। তাহলে আমাদের বেগ হচ্ছে 4 আর সময় হচ্ছে 10 সেকেন্ড, তাহলে অতিক্রান্ত দূরত্ব আমাদের 40 মিটার। অ্যান্সার ক।
পরবর্তী প্রশ্নটা দেখি, এটা হচ্ছে আমাদের রাজশাহী বোর্ড 2022 সালে আসছে। তো একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা হলো একজন ছেলে 20 মিটার ব্যাসার্ধের একটি মাঠে পরিধি বরাবর 4 ভাগের 3 ভাগ অংশ গমন করেন, 4 ভাগের 3 ভাগ অংশ গমন করেন। তাহলে দেখো আমরা যদি একটা বৃত্ত আঁকি, এটা একটা ধরো বৃত্ত, এই বৃত্তের যে পরিধি বরাবর যে দূরত্ব, হ্যাঁ, এটাকে আমরা 4 ভাগ করতে পারি। এক, এই বিন্দু থেকে যদি যাত্রা শুরু করে 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ হবে আমাদের এই বিন্দুতে। তাহলে এটা হচ্ছে আমাদের ভি বিন্দু, এটা হচ্ছে আমাদের কেন্দ্র ও। তাহলে আমাদের কি বের করতে হবে? সরণ। তাহলে এখানে আমাদের তাহলে এটা হচ্ছে আমাদের এটা কিছুই হয়নি। তাহলে দেখো এই প্রশ্নটা রাজশাহী বোর্ড 2022 সালে এসেছে। প্রশ্নটি হলো একজন ছেলে 20 মিটার ব্যাসার্ধের একটি মাঠে পরিধির, প্রশ্নটা দেখো রাজশাহী বোর্ড 2022 সালে এসেছে। একজন ছেলে 20 মিটার ব্যাসার্ধের একটি মাঠের পরিধি বরাবর 4 ভাগের 3 ভাগ অংশ গমন করে। তাহলে যদি আমরা একটি বৃত্ত আঁকি, তাহলে আমরা দেখতে পাই যে বৃত্তের এই বিন্দু থেকে যদি যাত্রা শুরু করে, এটা হচ্ছে আমাদের এ বিন্দু, হ্যাঁ, এটা হচ্ছে কেন্দ্র ও। তাহলে এটা 4 ভাগ হবে একবার ঘুরে আসবে, তাহলে 3 ভাগ হবে আমাদের এই বিন্দুতে, হ্যাঁ, এটা 2 ভাগ অর্ধেক, তারপরে এটা হচ্ছে আরেক ভাগ, 3 ভাগ। তাহলে আমাদের ও এ হচ্ছে ব্যাসার্ধ এবং ও বিও ব্যাসার্ধ আমাদের আর, এটাও আর, এবং মধ্যবর্তী সরণ হচ্ছে এবি। তাহলে আমাদের সরণ হবে সরণ হচ্ছে আমাদের এ ভি। তাহলে সরণ এ বি আমরা কিভাবে বের করতে পারি? এটা একটা সমকোণী ত্রিভুজ, পিথাগোরাসের সূত্রের সাহায্যে অতিভুজ এ বি ইকুয়াল টু ভূমি স্কোয়ার লম্ব স্কোয়ার। তো এখানে R square plus R square আমরা যদি দিই তাহলে আর এর মান হচ্ছে 20 20 স্কোয়ার, তাহলে আমরা অ্যান্সার পাবো হচ্ছে 28.28 মিটার, 28.28 মিটার। তাহলে ছেলেটির সরণ হচ্ছে অ্যান্সার ক, 28.28 মিটার। তাহলে দেখো 5 নম্বর প্রশ্নটা, উদ্দীপকের ঘটনাটিতে ছেলেটির বেগ নির্দেশ করে। হ্যাঁ, এই ঘটনাটা বেগ নির্দেশ করে, পর্যাবৃত্ত গতি নির্দেশ করে, না, পর্যাবৃত্ত গতি নির্দেশ করে না। হ্যাঁ, এর কারণ হচ্ছে এটা আমাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ঘুরে আসে নাই। হ্যাঁ, 2 নম্বরটা দেখো, দ্রুতি নির্দেশ করে। হ্যাঁ, দ্রুতি নির্দেশ করে, তাহলে অ্যান্সার হবে 1 ও 2। ঠিক আছে, এটা 3, এটা আগে চলে আসছে, তাহলে আমাদের খ অ্যান্সার 1 ও 2। পরের প্রশ্নটা দেখি যে পর্যাবৃত্তর গতির উদাহরণ, এটা রাজশাহী বোর্ড 2022 সালে আসছে। তাহলে নিচের কোনটি আমাদের পর্যাবৃত্ত গতির উদাহরণ হবে? যে পানির তরঙ্গ, পানির তরঙ্গ এরকম হয়ে থাকে, তাহলে এটা কি একটা পর্যাবৃত্ত গতির উদাহরণ। তারপরে ঘড়ির কাঁটার গতি, ঘড়ির কাঁটার গতিও কি একটা নির্দিষ্ট সময় পর পর, হ্যাঁ, একই দিক থেকে বারবার ফিরে আসে। এবং হৃদস্পন্দন, হ্যাঁ, সংকোচন প্রসারণও হয়। তাহলে এই তিনটাই কি আমাদের পর্যাবৃত্ত গতি। তাহলে অ্যান্সার খ। পরের প্রশ্নটা দেখি, 7 নম্বর প্রশ্নটা বলছে আমাদের পরমাণুর কম্পনের গতি কি। পরমাণুর যে চারপাশে ইলেকট্রন থাকে, ভিতরে প্রোটন নিউট্রন, চারপাশে যে ইলেকট্রন থাকে, এই ইলেকট্রনগুলো কম্পিত হতে থাকে। তাহলে এই কম্পনটা গতি কি ধরনের গতি? তাহলে এই গতিটা হচ্ছে আমাদের সরলরৈখিক গতি। হ্যাঁ, সরলরৈখিক গতির মধ্যে পড়া যায়, পর্যাবৃত্ত গতিও পড়ে, এবং এটা একটা স্পন্দন গতি। অর্থাৎ পরমাণু গতি সরলরৈখিক, পর্যাবৃত্ত এবং স্পন্দন তিনটাই। অ্যান্সার ঘ, 1 2 3। পরের প্রশ্নটা দেখি, যে 8 নম্বর প্রশ্নটা, যে একটা চিত্র দেওয়া আছে আমাদের PQRS, PQRS আমাদের একটা চিত্র দেওয়া আছে, বলছে পি বিন্দু থেকে PQRS পথে সমদ্রুতিতে চলমান বস্তু পুনরায় পি বিন্দুতে, অর্থাৎ পি বিন্দু থেকে যাত্রা শুরু করবে, এই যে সব ঘুরে এসে আবার পি বিন্দুতে ফিরে আসবে। হ্যাঁ, কোন পৌঁছালে কোন বিন্দুতে গড়বেগ, কোন বিন্দুতে গড়বেগ সর্বনিম্ন হবে? তাহলে আমরা জানি যে গড়বেগ মানে হচ্ছে মোট সরণ বা মোট দূরত্ব, মোট সরণ ভাগ মোট সময়। তাহলে দেখো কোথায় আসলে মোট সরণ শূন্য হবে। যদি পি বিন্দু থেকে শুরু করে আবার পি বিন্দুতে ফিরে আসে তাহলে মোট শূন্য সময় সরণ শূন্য হবে। তাহলে আমাদের গড়বেগ কি হবে? শূন্য হবে, যেটা কি সর্বনিম্ন। তাহলে পি বিন্দুতে আমাদের সর্বনিম্ন গড়বেগ হবে। পরের প্রশ্নটা দেখো, এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম 2022 সালে এসেছে, যে চলন্ত ফ্যানের সুইচ বন্ধ করে দিলে ফ্যানের পাখার গতি কোন ধরনের গতি? তা আমরা যদি সুইচ বন্ধ করে দিই তাহলে দেখবে এরকম আস্তে আস্তে থেমে যাবে। তো এই থেমে যাওয়ার কিন্তু যে যে ঘুরতেছে প্রত্যেকবারের ঘোরার সময় কিন্তু এক না। যদি আমাদের প্রত্যেকবার ঘোরার সময় নির্দিষ্ট সময় পর পর ঘুরতো তাহলে এটাকে পর্যাবৃত্ত গতি বলা যেত। কিন্তু আমরা যখন বন্ধ করে দিলাম তখন এটা কি প্রত্যেকবার ঘোরার সময় কম না, আস্তে আস্তে সময় বাড়তেছে এবং স্লো হচ্ছে। তাহলে এটা মাত্র ঘূর্ণন গতির মধ্যে পড়বে, এটা শুধুই ঘূর্ণন গতি। 10 নম্বর প্রশ্নটা দেখি, এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2022 সালে এসেছে, যে অতিক্রান্ত দূরত্ব পরিবর্তনের হারকে কি বলে? তো অতিক্রান্ত দূরত্বের পরিবর্তনের হার মানে আমাদের দূরত্ব ভাগ সময়, যেটা হচ্ছে আমাদের দ্রুতি নির্দেশ করে। তাহলে অ্যান্সার হবে আমাদের দ্রুতি। কিন্তু যদি আমাদের সরণের হার বলতো, সরণ ভাগ সময়, তাহলে এটা হইতো আমাদের বেগ, কারণ দ্রুতি হচ্ছে স্কেলার রাশি, বেগ আমাদের ভেক্টর রাশি, যেটা সরণের উপর নির্ভরশীল, আর দ্রুতি দূরত্ব। পরের প্রশ্নটা দেখি, এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2022 সালে এসেছে, যে আমাদের উদ্দীপকের আলোকে প্রশ্নের উত্তর দাও। উদ্দীপক আমরা দেখতে পাচ্ছি এখানে বেগ সময় একটা আছে, ওপি, PQ এবং QR, গাড়ির বেগের পরিবর্তন হচ্ছে, দূরত্ব ওপি এর মান কত মিটার, দূরত্ব এই যে ও এবং এখানে পি বিন্দু আছে, এই ওপির মান আমাদের বের করতে হবে। তাহলে সরণ S equal to UT plus half A T square. তাহলে আমাদের আগে এই যে ত্বরণ বের করে নিতে হবে, আমরা জানি ত্বরণ V minus U divide by T। তাহলে দেখো আমাদের শেষ বেগের মান হচ্ছে এক্ষেত্রে 5, আদি বেগ 0, সময় হচ্ছে 10 সেকেন্ড। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 0.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এখানে আমরা মান বসাই 0 plus half 0.5 into T square, T হচ্ছে 10 সেকেন্ড, তাহলে টি স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে এখান থেকে 25 মিটার। তাহলে এটা ক্যালকুলেটর করলে আমরা পাবো 25 মিটার। তাহলে আমাদের 11-র উত্তর হচ্ছে সি, 25 মিটার। তারপরের প্রশ্নটা দেখি, এটা হচ্ছে আমাদের বরিশাল বোর্ড 2022 সালে এসেছে। প্রশ্নটাতে একটা ত্রিভুজ দেওয়া আছে যেখানে এক ব্যক্তি আমাদের এই বিন্দু থেকে যাত্রা শুরু করে ভি বিন্দুতে পৌঁছায়। হ্যাঁ, আবার শুরু করে 5 সেকেন্ড পর ভি বিন্দু থেকে ভি হতে সিতে পৌঁছায়, আবার বি থেকে সিতে পৌঁছায়। মোট সময় লাগছে তার এ থেকে বি, বিতে সি আসতে 5 সেকেন্ড সময় লাগছে। তার সরণ কত, দ্রুতি কত, বেগ কত আমাদের বের করতে হবে। তাহলে যদি আমরা দেখি তার সরণ, সরণ হচ্ছে আদি বিন্দু এবং শেষ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ সরণটা হবে আমাদের এসি। হ্যাঁ, আদি বিন্দু এ, শেষ বিন্দু সি, সরণটা হবে আমাদের এসি। তাহলে এসির মান বের করতে হবে আমরা পিথাগোরাসের সাহায্যে। এই যে অতিভুজ আমাদের ভূমি লম্ব, তাহলে আমরা জানি যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার লম্ব স্কোয়ার। তাহলে লম্ব এসি হবে হচ্ছে রুট ওভার অতিভুজ BC square minus AB square. তাহলে এখান থেকে আমরা মানটা বের করে নিতে পারি, এটা হচ্ছে 5 স্কোয়ার 4 স্কোয়ার, তাহলে 25 থেকে 16 রুট 9, তাহলে অ্যান্সার হবে 3। তাহলে আমাদের সরণ 3, সত্য এটা। তারপর দেখো দ্রুতি, দ্রুতি 1.8। তো আমরা আগেও দেখলাম যে দ্রুতি মানে হচ্ছে, 2 নাম্বারটা দেখি, দ্রুতি মানে হচ্ছে দূরত্ব ভাগ সময়। তাহলে দেখো তার টোটাল দূরত্বটা কত, টোটাল দূরত্বটা হচ্ছে এ থেকে ভি 4 মিটার, ভি থেকে আবার সি 5 মিটার, সময় টোটাল হচ্ছে 5। তো এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে দ্রুতি পাবো হচ্ছে আমরা 1.8 মিটার পার সেকেন্ড, অর্থাৎ দ্রুতি 1.8 মিটার পার সেকেন্ড। তারপর আমরা 3 নাম্বারটা দেখি যে 3 নাম্বারে বেগ কত, বেগ হচ্ছে আমাদের সরণ ভাগ সময়। তাহলে আমাদের সরণ যেটা আমরা পাইলাম 3 মিটার, সময় হচ্ছে 5 সেকেন্ড। তো এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে পাবো হচ্ছে 0.6 মিটার পার সেকেন্ড, বাট এখানে 5 মিটার পার সেকেন্ড আছে, অর্থাৎ এটা ভুল। তাহলে অ্যান্সার হচ্ছে 1 ও 2, অ্যান্সার ক। পরের প্রশ্নটা আমরা দেখি, উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্নের উত্তর দাও। বরিশাল বোর্ড 2022 সালে এসছে। 100 গ্রাম ভরের একটি গতিশীল বস্তুর বেগ বনাম সময় লেখচিত্র দেওয়া আছে। ঠিক আছে, এই বেগ এবং সময়। তো লেখচিত্রটাতে বলছে যে এবি অংশে ত্বরণ শূন্য, এবি, হ্যাঁ এবি অংশ আমরা দেখতে পাচ্ছি সমবেগ, হ্যাঁ তাহলে এখানে ত্বরণ শূন্য, কথা সত্য। ও এ এবং বিসি অংশের ঢাল একই, তাহলে আমরা ও এ অংশের ঢাল বের করি। ও এ অংশের ঢাল আমরা জানি ঢাল হচ্ছে উঠা ভাগ হাঁটা, অর্থাৎ উঠা হচ্ছে এক্স অক্ষ বরাবর পরিবর্তন, তাহলে এক্স অক্ষ বরাবর হচ্ছে ওয়াই অক্ষ বরাবর পরিবর্তন, ওয়াই অক্ষ আর এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, তাহলে ওয়াই অক্ষ বরাবর আমাদের পরিবর্তন হচ্ছে এখানে 10 0, তাহলে 10 মাইনাস 0, আর এক্স অক্ষ বরাবর পরিবর্তন হচ্ছে 10 মাইনাস 0 অর্থাৎ 1। আবার একইভাবে বিসি অংশের ঢাল বের করি, বিসি অংশের ঢাল হবে বিসি অংশের জন্য সিতে হচ্ছে আমাদের 20, ভি বিন্দুতে হচ্ছে আমাদের বেগ হচ্ছে 10, আবার সি বিন্দুতে আমাদের সময় হচ্ছে এক্স অক্ষ বরাবর 30 এবং ভি বিন্দুতে আমাদের এক্স অক্ষ বরাবর সময় 20। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 10 ভাগ 10 অর্থাৎ 1। তাহলে আমরা দেখতে পাচ্ছি ও এ এবং বিসি অংশের ঢাল একই, 1 এবং 1। তারপর দেখো বিসি অংশের গতিশক্তির পরিবর্তন বলছে 15 ঝুল। তো আমরা দেখি যে বিসি অংশের গতিশক্তির পরিবর্তন কত। তো গতিশক্তির পরিবর্তনের যে সূত্রটা সেটা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার শেষ বেগ স্কোয়ার মাইনাস আদি বেগ স্কোয়ার। তাহলে দেখো হাফ, আমাদের এম এর মান কত, এম এর মান হচ্ছে 100 গ্রাম, 100 গ্রাম ছিল, এটাকে যদি আমরা 1000 দিয়ে ভাগ করি 0.1 কেজি পাবো। তাহলে ভর হচ্ছে 0.1 কেজি। আর বিসি অংশের জন্য শেষ বেগ হচ্ছে 20 স্কোয়ার আর আদি বেগ হচ্ছে আমাদের 10 স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে পেয়ে যাব হচ্ছে 15 ঝুল, পেয়ে যাচ্ছি হচ্ছে 15 ঝুল। তাহলে এই 3 নাম্বারটাও সঠিক। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 13-র 1 2 3 তিনটাই সঠিক, অ্যান্সার ঘ। পরের প্রশ্নটা দেখি, কোনো বস্তুর ত্বরণ না থাকলে কি হবে? কাজ, বল এবং আদি বেগ আর শেষ বেগের মধ্যে সম্পর্ক দেখাইছে। তো কোনো বস্তুর ত্বরণ থাকে না, এর মানে হচ্ছে বস্তুটার ত্বরণ 0। তো ত্বরণ যদি শূন্য হয়, আমরা জানি F equal to ma, তাহলে সুতরাং F equal to আমাদের 0 হবে, হ্যাঁ বল F equal to 0 হবে। আবার আমরা জানি হচ্ছে কাজ, হ্যাঁ কাজ W equal to হচ্ছে FS। তো F equal to যদি 0 হয় তাহলে W কাজ ইকুয়াল টু কি হবে, 0 হবে, তাহলে কাজ ইকুয়াল টু 0 হবে। আর বলছে আদি বেগ আর শেষ বেগ সমান হবে। তাহলে দেখো আমাদের যে ত্বরণের যে সূত্র ইকুয়াল টু অথবা শেষ বেগের যে সূত্রটা দেখো V equal to U plus AT। তাহলে এই এ এর মান যদি 0 হয় তাহলে ভি ইকুয়াল টু you হবে, তাহলে আদি বেগ এবং শেষ বেগ সমান, অর্থাৎ তিনটাই সঠিক। তাহলে 14-এর অ্যান্সার হচ্ছে ঘ, 1 2 3। পরে প্রশ্নটা দেখি, এটা হচ্ছে সিলেট বোর্ড 2022 সালে আসছে। যে প্রশ্নটা হচ্ছে যে কোনো স্থির বস্তুকে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করলে কত সময় পর, আমাদের সময় বের করতে হবে, কত সময় পর শেষ বেগ 20 মিটার পার সেকেন্ড হবে। তাহলে এখানে আমরা জানি যে ত্বরণ এ ইকুয়াল টু হচ্ছে শেষ বেগ মাইনাস আদি বেগ ভাগ সময়। তাহলে এখান থেকে আমরা বজ্র গুণন করি, তাহলে টি ইকুয়াল টু আমরা লিখতে পাবো হচ্ছে শেষ বেগ মাইনাস আদি বেগ ভাগ এ। তাহলে শেষ বেগ হচ্ছে আমাদের 20, বস্তুটা স্থির ছিল তাই আদি বেগ 0 এবং ত্বরণ হচ্ছে 2, তো এটাকে হচ্ছে পাচ্ছি হচ্ছে 10 সেকেন্ড। তাহলে অ্যান্সার হচ্ছে ভি, 15 অ্যান্সার ভি, 10 সেকেন্ড। তারপরের প্রশ্নটা দেখি, 16 নম্বর প্রশ্নটা যেটা উদ্দীপক, সেটা হচ্ছে আমাদের সিলেট বোর্ড 2022 সালে এসছে। তো উদ্দীপকটা দেখি, আমাদের 16 এবং 17 অ্যান্সার করতে হবে। 2 কেজি ভরের একটি স্থির বস্তুকে উপর থেকে ছেড়ে দিলে 3 সেকেন্ডে 36 মিটার অতিক্রম করে। আমাদের বস্তুটির ত্বরণ বের করতে হবে। তাহলে দেখো আমরা জানি যে সরণ S equal to UT plus half a t square. তাহলে এখান থেকে আমরা ত্বরণ বের করতে পারি, কারণ এটা হচ্ছে 0। তাহলে এস ইকুয়াল টু আমরা লিখতে পারি হাফ এ টি স্কোয়ার। সেখান থেকে আমরা যদি ত্বরণ এ কে এক পাশে রাখি তাহলে 2 ওই পাশে গেলে 2s H T square ভাগ হয়ে যাবে। তাহলে মান বসাই 2 গুণ 36 আর সময় ছিল আমাদের 3 সেকেন্ড, তাহলে 3 স্কোয়ার। এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে অ্যান্সার পাবো হচ্ছে 8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি বস্তুটির ত্বরণ হচ্ছে 8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তারপর দেখো উক্ত ঘটনায় প্রবাহী ঘর্ষণ বলা আছে, অতিক্রান্ত দূরত্ব 6 সেকেন্ডে আর 3 সেকেন্ড পর শেষ বেগ। তাহলে প্রবাহী ঘর্ষণ, তাহলে এখান থেকে আমরা একটা স্লাইড নিয়ে আলাদা একটা, তাহলে প্রবাহী ঘর্ষণ অর্থাৎ ঘর্ষণ বের করতে হবে। তাহলে আমরা আগে একটা সূত্র জেনে নিই যে আমাদের প্রযুক্ত বল ইকুয়াল টু হচ্ছে কার্যকারী বল প্লাস হচ্ছে আমাদের ঘর্ষণ অর্থাৎ প্রবাহী ঘর্ষণ। তাহলে আমরা যদি প্রবাহী ঘর্ষণকে এক পাশে রাখি, প্রবাহী ঘর্ষণ, তাহলে পাচ্ছি হচ্ছে প্রযুক্ত বল মাইনাস কার্যকারী বল।
তাহলে আমাদের প্রযুক্ত বল হচ্ছে প্রবাহী ঘর্ষণকে এফ ধরি, আমাদের প্রযুক্ত বল এম জি, হ্যাঁ জি বেগে পড়তেছে এবং কার্যকরী বল হচ্ছে এম এ। তো এম কে কমন নেওয়া যায় জি মাইনাস এ। এখন যদি আমরা মান বসাই, এম এর মান হচ্ছে আমাদের 2 কেজি, তাহলে 2 9.8, আর ত্বরণ পেয়েছি হচ্ছে 8। তো এটাকে যদি আমরা ক্যালকুলেট করি পাবো হচ্ছে 3.6 নিউটন। অর্থাৎ প্রবাহী যে ঘর্ষণ 3.6 নিউটন বলা আছে, এটা ঠিক আছে। তারপর বলছে আমাদের 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। তাহলে এটা আমরা এখান থেকে বের করতে পারবো যে এস ইকুয়াল টু, হ্যাঁ 6 সেকেন্ডের জন্য U T plus half A T square. তাহলে ইউর মান হচ্ছে 0, হাফ এর মান হচ্ছে 8, টি স্কোয়ার হচ্ছে 6। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে ক্যালকুলেট করে 144 মিটার। অর্থাৎ 2 নাম্বারটা হবে না, 2 নাম্বারটা হবে না, 6 সেকেন্ড হচ্ছে 144 মিটার। তারপরে বলছে আমাদের 3 সেকেন্ড পর বেগ কত হবে, 3 সেকেন্ড পর শেষ বেগ কত। তাহলে আমরা জানি যে শেষ বেগের ক্ষেত্রে সূত্র হচ্ছে V equal to U plus AT. তাহলে ইউ হচ্ছে 0, এ হচ্ছে আমাদের 8, 3, 3 এড়া 24, 24 মিটার পার সেকেন্ড। কিন্তু এখানে কত আছে 29.4, তাহলে এটাও হবে না, তাহলে শুধুমাত্র 1 নাম্বারটা হবে। তাহলে 17-র অ্যান্সার হচ্ছে এ। পরের প্রশ্নটা দেখি যে নিচে উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্ন দুটির উত্তর দাও। এটা ময়মনসিংহ বোর্ড 2022 সালে এসেছে। এখানে বেগ এবং সময় লেখচিত্র দেখা যাচ্ছে, এ বি সুষম ত্বরণ এবং বিসি হচ্ছে সমবেগ। তাহলে চিত্রে এ বি অংশের গতিবেগের প্রকৃতি কিরূপ? তাহলে গতিবেগের প্রকৃতি হচ্ছে আমাদের সুষম ত্বরণ। তারপর দেখো 19 নাম্বারটা, যে লেখচিত্রে বিসি অংশের বেগ অপরিবর্তনীয়। হ্যাঁ, বিসি অংশের বেগ অপরিবর্তনীয়, সমবেগ। বিসি অংশের ত্বরণ হচ্ছে আমাদের 2 মিটার, এবি অংশের ত্বরণ হচ্ছে 2 মিটার পার সেকেন্ড। চলো আমরা বের করে দেখি যে আসলে ত্বরণ 2 মিটার পার সেকেন্ড কিনা। ত্বরণ এ ইকুয়াল টু হচ্ছে শেষ বেগ মাইনাস আদি বেগ ভাগ সময়। তাহলে এবি অংশের জন্য শেষ বেগ 20, আদি বেগ 0, মধ্যবর্তী সময় 10, তাহলে 2 মিটার পার সেকেন্ড। তাহলে 2 নাম্বারটাও সঠিক।
তারপরে প্রথম 20 সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব 200 মিটার বলা আছে। তাহলে দেখো প্রথম 20 সেকেন্ডের মধ্যে প্রথম 10 সেকেন্ড হচ্ছে সুষম ত্বরণে চলে, আর পরবর্তী 10 সেকেন্ড চলে হচ্ছে আমাদের সমবেগে। তাহলে এটাকে আমাদের দুই ভাগে বার করতে হবে, S1 plus S2, তাহলে টোটাল 20 সেকেন্ডের দূরত্ব পেয়ে যাব। তাহলে চলো পরের পেজে করি। তাহলে প্রথমে S1 প্রথম 10 সেকেন্ড এর দূরত্ব আমাদের হচ্ছে S1। তাহলে S1 equal to আমরা লিখবো হচ্ছে U T1 plus half A T1 square. তাহলে ইউর মান 0, হাফ ত্বরণ এর মান আমরা একটু আগে বের করেছি যে ত্বরণ হচ্ছে 2 আর হচ্ছে সময় 10 সেকেন্ড। তাহলে ত্বরণ 2 সময় 10 সেকেন্ড, তাহলে অ্যান্সার হচ্ছে 100 মিটার। এবং দ্বিতীয় 10 সেকেন্ড এর দূরত্ব যেটা হচ্ছে আমাদের সমবেগে চলে, তাহলে S2 equal to হচ্ছে আমাদের V T2। তো ভি হচ্ছে আমাদের 20 শেষ বেগ এবং সময় হচ্ছে 10 সেকেন্ড, তাহলে 200 মিটার। তাহলে টোটাল মোট 20 সেকেন্ডের দূরত্ব হচ্ছে আমাদের 100 যোগ 200 অর্থাৎ 300 মিটার। তাহলে আমরা প্রশ্ন দেখি যে আমাদের কি বলা আছে, মোট দূরত্ব 200 মিটার দেওয়া আছে, কিন্তু মোট দূরত্ব হবে 300 মিটার। তাহলে এটা ভুল, তাহলে অ্যান্সার এ, 1 ও 2। পরের প্রশ্নটা দেখি, এটা আমাদের শেষ প্রশ্ন, যেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2022 সালে আসছে, যে সমত্বরণে চলন্ত বস্তুর লেখক নিচের কোনটি হবে। তাহলে সমত্বরণে চলন্ত বস্তুর লেখা হবে হচ্ছে এ নাম্বারটা, কারণ দেখো বেগ সময়ের সাথে বেগ বৃদ্ধি পাচ্ছে, সমানভাবে বেগ বৃদ্ধি পাচ্ছে, তাহলে এটা কি আমাদের সমত্বরণ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।